জিবরাইল আলী হিসালাত সাল্লা যে চিৎকার ছিল সেই চিৎকার দিয়ে যখন সকাল হলো ওই একটা চিৎকারই তো যথেষ্ট ছিল যে আজাবটা কেমন ছিল যে আজাবের একটা ধরন ছিল যে তিনি তার পাখা দিয়ে পুরা অঞ্চলটাকে এত উপরে নিয়ে গিয়েছিলেন যে ওই এলাকার মধ্যে গরু ভেড়া বকরি যা ছিল পশু পশু তো ডাকছে চিৎকার করছে ফেরেস্তারা আকাশের ফেরেস্তারা সেই আওয়াজ শুনেছে আলহামদুলিল্লাহ আমরা পবিত্র কোরআনের আলোচনা ধারাবাহিকভাবে অনেক দিন ধরে শুনছি আল্লাহ রব্বুল আলমিনের কাছে এটাই আমাদের প্রার্থনা যে তিনি আমাদেরকে কোরআন থেকে আল্লাহ রব্বুল আলমী যে শিক্ষা নেয়ার কথা আমাদেরকে বলেছেন আমরা যেন সেই শিক্ষাটা নিতে পারি সেই শিক্ষা অনুপাতে আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি সেই তৌফিক তিনি আমাদেরকে দাঁড় করেন আমরা জানি যে একজন মানুষের সফলতার ক্ষেত্রে দুটি জিনিসের দরকার হয় এক নম্বর হলো তার জ্ঞান অর্জন করতে হয় যে বিষয়ে তিনি সফল হতে চান দ্বিতীয় বিষয়টা হলো সে অনুপাতে তার কাজ করতে হয় যেটাকে আমরা আমল বলে থাকি এই দুটো কাজের সমন্বয় না হলে কোনো দিন তার কাছে সফলতা আসবে না আপনি যদি ইসলামের বক্তব্য শুনেন আপনি যদি ইসলামের কথা বলেন কোরআন করিমের যদি আমি ইতিহাস তুলে ধরি যে সাহাবাইকার আজমাইনদের জীবনী ছিল এই রকম আল্লাহর রসুল সাল্লি হিবসাল্লাম যখন মসজিদে নববীতে বসে বলতেন যে আজকে আল্লাহ তালা এই আয়াত একটি আয়াত নাজিল করেছেন সাহাবাগন বলতেন ইয়া রসুল আল্লাহ যদি একটু অপেক্ষা করেন ভালো হয় কারণ গতকালকে যে আয়াত নাজিল হয়েছে তার উপর এখনো আমাদের আমল হয়নি অর্থাৎ এই কোরআনকে তারা তাদের বাস্তব জীবনের সাথে মেশাবার চেষ্টা করেছেন মেলাবার চেষ্টা করেছেন কোরআনের ভেতরে তারা প্রবেশ করেছেন কোরআনকে তারা দর্পণ দিয়ে বা মনের চোখ দিয়ে তারা দেখবার চেষ্টা করেছেন আমাদের সমস্যাটা হলো যে আমরা অনেক ক্ষেত্রেই অনেক বিষয়ে জানি বর্তমানে আমরা দেখি যেমন আপনি কোন ফল খেলে কোন চা খেলে কিভাবে খেলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে ক্যান্সার মুক্ত হবে এমন অনেক কিছু দেখবেন আপনি প্রতিনিয়ত আমাদের এখানে একজন ভাই আছেন ডাক্তার সাহেব অনুপম ভাই তিনি হাঁটা নিয়ে কাজ করেন আমরা জানি হাঁটা অনেক ভালো আপনি যত হাঁটবেন তত ভালো সবাই জানি অনেক কিছু আমরা জানি কিন্তু আমাদের সমস্যাগুলো দূর হচ্ছে না এর কারণ হলো জানার পরে যে কাজটা করার দরকার ছিল যেটাকে মানতে হবে বাস্তবায়ন করতে হবে এই কাজটাই আমরা করি না তো ঠিক এমনি করে আমরা দেখি যে কোরআনে করিম আল্লাহ রব্বুল আলমিন আমাদের উপর নাজিল করেছেন পাঠিয়েছেন কেন প্রথমত সঠিক ঠিকানা দরকার আমাদের আমাদের সঠিক ঠিকানাটা জানা নেই জান্নাতের পথ কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাব কিভাবে যাব এটা আমাদের জানা নেই আল্লাহতালা দয়া করেছেন জান্নাতের পথ বাতলে দিয়েছেন জানিয়ে দিয়েছেন যে এই এই রাস্তা দিয়ে তুমি হাঁটতে থাকো এখানে ঠিকানা লেখা আছে মধ্যে এটা হলো ঠিকানা এটা হলো সফলতার ঠিকানা সবকিছু এখানে আছে এখন আমরা জানলাম আমরা বুঝলাম কিন্তু জানা আর বোঝাটাই যথেষ্ট নয় আপনি আমি যতটুকু জানি আবু জাহাল আবু লাহাবরা আমাদের চাইতে ঢের গুণ বেশি জানত কিন্তু তারা আবু জাহাল আবু লাহাবি রয়ে গেছে কারণ হলো জানার পরে যে কাজটা করার দরকার ছিল সেটা তারা করেনি আজকে আমাদের মুসলিম উম্মার অবস্থাটাও ঠিক এই জায়গায় গিয়ে আটকে গেছে যে আমরা আলহামদুলিল্লাহ অনেক কিছু জানার চেষ্টা করছি বর্তমানে আপনারা দেখবেন যে যেমন মাহফিল যদি আমি আজহারি ভাইয়ের মাহফিলের কথা বলি বাংলাদেশের ইতিহাস ব্রেক করছে যে দশ লক্ষ পনেরো লক্ষ মানুষ ছুটে আসছে আলহামদুলিল্লাহ কিন্তু ওনার কাছ থেকে যে মেসেজটা পনেরো লক্ষ মানুষ নিচ্ছে এটা যদি দশ লক্ষ মানুষও আমল করতো বাংলাদেশের চেহারাই পাল্টে যেত তা আমাদের এই জায়গাটাতেই হলো বড় সমস্যা যে আমরা জানি কিন্তু মানি না আর ইসলাম বলেছে জানতে হবে মানতে হবে না জেনে মানা যায় না আবার জানলেন কিন্তু মানবেন না তাও হয় না ইলাহা তুমি মুখস্থ বিদ্যা দিয়ে পড়ে বলে ফেললে লা ইলাহা ইল্লাল্লাহ বলছি ব্যাস হয়ে গেছে আল্লাহতালা বলছেন না ফালাম জ্ঞান অর্জন করো জানো লা মারিকি এরপরে তুমি কাজ করো আমল করো আমার এই কথাগুলো এই জন্য বলছি যে কোরআনে করিমের এক একটি আয়াজ এক একটা ঘটনা এক একটা শাস্তির বিষয় আজাবের বিষয় অথবা পুরস্কারের ব্যাপার অথবা একটা জাতির মধ্যে কাউকে আল্লাহ তালা মুক্ত করে দিয়েছেন কাউকে বাঁচিয়ে দিয়েছেন কাউকে শাস্তি দিয়েছেন এই সব কিছু বিষয় এই জন্য বলা হয় যাতে করে আমরা এখান থেকে শিক্ষা শিক্ষানীতি নিয়ে ভবিষ্যতের পথে হাঁটতে পারি চলতে পারি কারণ এটা আমাদের ঠিকানা কিন্তু যদি ব্যাপারটা এমন হয় যা জানলাম আল্লাহ বললাম আলহামদুলিল্লাহ বললাম মাশাল বললাম সব বুঝলাম চোখ দিয়ে দরদর করে পানি আসলো খুব আবেগ আপ্লুত হয়ে গেলাম মসজিদ থেকে বের হওয়ার পর কোনো খবর নাই এটার কোনো মান নাই এই জন্য কোরআন আসে নাই এই জন্য ইসলাম আসে নাই ভক্তির অনেকে আমরা মনে করি না ভক্তিতে মুক্তি ইসলাম বলে না ভক্তিতে মুক্তি না জ্ঞান অর্জন করে আমলে মুক্তি জ্ঞান অর্জন করতে হবে আমল করতে হবে অন্ধ ভক্ত ইসলাম সাপোর্ট করে না কারণ কোরআন অন্ধ ভক্তের কথা বলে না ভক্তির কথা বলে না কোরআন বলে জ্ঞান অর্জন করো আমল করো তাহলে তুমি মুক্তি পাবে হ্যাঁ আজকে আমাদের সামনে যে ঘটনাটা আছে এই ঘটনাটা গত সপ্তাহের সাথেই সেই ঘটনাটাই এখানে আল্লাহ তালা উল্লেখ করেছেন আমি এই কথাগুলো এই জন্য বললাম পৃথিবী আজকেও সেই একইভাবে হাজার হাজার বছর আগে যেভাবে চার হাজার বছর আগে যেভাবে একবার একটা জনপদকে আল্লাহ তালা ধ্বংস করে দিয়েছিলেন যেখানে আজকে মৃত সাগর অবস্থিত আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি যে কারণে এই জনপদকে আল্লাহ ধসিয়ে দিয়েছেন ইতিহাস মানুষ জানে পৃথিবী জানে শুধু যারা কোরআন পড়ে তারাই না পৃথিবীর সবাই জানে কেন এই ডেটসির জন্ম হয়েছে কিন্তু দেখেন আবার ঠিক সেদিকেই আমরা ধাবিত হচ্ছি আমরা অনেকে অনেক সময় মনে করি যে আমরা অনেক কিছু জানি আমাদের টেকনোলজি আছে আমাদের অনেক কিছু আছে অনেক জ্ঞান আছে অনেক কিছু দিয়ে আমরা কিছু একটা করে ফেলতে পারবো আল্লাহ তালা বলেন কিছুই করতে পারবো না আমার পক্ষ থেকে যদি আওয়াজ আসে যদি বলে কোন এটাই তোমার জন্য যথেষ্ট আল্লাহ তালার যেই সোলজার যাদেরকে আমরা দেখি না অথবা দেখি আল্লাহ তালা তাদেরকে এত শক্তি দিয়েছেন তাদের এত পাওয়ার দিয়েছেন তারা এত পাওয়ারফুল যেটা আমাদের কোনো টেকনোলজি সেখানে কাজই করবে না কয়েকদিন আগে একটা বিমান বিধ্বস্ত হলো হ্যাঁ কোরিয়াতে না অনেকে বলছেন যে এটার কারণ ছিল যে ওখানে পাখিদের ঝাঁক ছিল তা পাখির ঝাঁকের কারণে কোটি কোটি ডলারের একটা বিমান মুহূর্তের মধ্যে ছয় মিনিটের মধ্যে সেটা শেষ হয়ে গেল এবং অসংখ্য প্রাণ ঝরে গেল পাখি হ্যাঁ এই ধরনের পৃথিবীতে আল্লাহ সুবাহ যদি কাউকে ওনার সৈন্য হিসেবে প্রেরণ করেন তাহলে পৃথিবীর কারো কোনো ক্ষমতা নেই তার বিরুদ্ধে দাঁড়ায় তো আমরা অনেক সময় অনেক হিসেব করি আমরা অনেকে অনেক হিসেব করি এটা করলে এটা হবে ওটা করলে ওটা হবে এটা করলে উনি খুশি হবে এটা করলে তিনি খুশি হবেন এটা না বললে কেমন দেখা যায় আমি বলবো সব বাদ দিয়ে একজনের কাছে আসেন আপনি ভারতকে খুশি করতে যায়ন না আপনি পশ্চিমাদের খুশি করতে যায়ন না আপনি রাশিয়াকে খুশি করতে যান না আপনি চীনকে খুশি করতে যায়ন না আপনি আল্লাহকে খুশি করেন গোটা পৃথিবী আপনার কাছে মাথা মতো করবে আর আপনি অমুক তমুকের খুশির জন্য কাজ করবেন জীবনে কোনো দিন তাদেরকে খুশিও করতে পারবেন না আল্লাহর আজাদ থেকে আপনি মুক্ত হতে পারবেন না সেই জন্য গত সপ্তাহে বলেছিলাম আবারও বলবো যেগুলো পৃথিবী ধ্বংস করে দিয়েছে যেই সকল কাজ যেই সকল পাপ যে সকল অনাচার সেগুলোর পথ বন্ধ করতে হবে নয়তো আবার ধ্বংস ধেয়ে আসবে আমাদের দিকে বাঁচার কোনো পথ থাকবে না আজকে পৃথিবীতে বড় ধরনের একটা অভিশাপ হয়ে দেখা দিয়েছে অ্যালজিবিটি কিউ নামে একটা ভয়ঙ্কর অনাচারের একটা রাস্তা তৈরি করে দিয়েছে ই বায়োসেক্স হ্যাঁ ট্রান্সজেন্ডার ইত্যাদি এই সকল নামে পাপাচার অনাচারের পথ পশ্চিমা বিশ্ব খুলে দিয়ে এখন আমাদের দিকে রাস্তা খোলার জন্য বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতেছে এবং তারা আমাদেরকে নানাভাবে প্রভাবিত করার চেষ্টা করছে তোমার জাতি তোমার রাষ্ট্র তোমার জনগণকে এদিকে ধাবিত করো তাহলে এই এই পাওয়া আমাদের মধ্যে দায়িত্বশীল যারা তারা যদি কোনোভাবে তাদের ফাঁদে পা দেয় তাহলে বুঝতে হবে এই জাতিকে এই রাষ্ট্রকে তারা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যেতে যাচ্ছে। হবে দেখেন কোরআন কি বলে فلما جاء آل لوط المرسلون قال إنكم قوم منكرون قالوا بل جئناك بما كانوا فيه يمترون وأتيناك بالحق وإنا لصادقون فأسر بأهلك بقطع من الليل واتبع أدبارهم ولا يلتفت منكم احد وامضوا حيث تؤمرون وقضينا اليه ذلك الامر ان دابر هؤلاء مقطوع مصبحين وجاء اهل المدينه يستبشرون قال ان هؤلاء ضيفي فلا تفضحون واتقوا الله ولا تخزون قالوا أولم ننهك عن العالمين قال هؤلاء بناتي إن كنتم فاعلين لعمرك إنهم لفي سترتهم يعمهون فأخذتهم الصيحة مشركين فجعلنا عاليها سافلها وأمطرنا عليهم حجارة من سجيل إن في ذلك لآيات للمتوسمين الله سبحانه وتعالى شد লোতা আলীহি সালামের কাছে যখন ফেরিস তারা আসছেন লতা আলীহি সালাতাম দেখে বললেন যে আপনাদেরকে আমি চিনতে পারছি না তারা বললেন যে আপনার জাতি যে বিষয়ে সন্দেহ পোষণ করছেন করত ওই ব্যাপারটাই আজকে ঘটাতে আসছে মানুষ যখন আজাবের একটা বিশাল মানুষ যখন পাপের একটা বিশাল জায়গায় চলে যায় তখন পাপকে আর সে পাপ মনে করে না এবং এটা তার কাছে পাপ মনে হয় না ফলে কি হয় তার অপরাধ বাড়তে থাকে অপরাধের আকাশকে সে কালো করতে থাকে তো এই অবস্থায় চলতে চলতে একটা পর্যায়ে তারা মনে করে যে আমরা যাই করি না কেন কিছুই হবে না এমন হচ্ছে না আমাদের সমাজে মনে করেন যে প্রথমে অল্প অল্প তারপরে একটু বেশি তারপরে একটু বেশি তারপর আরো বড় তখন ওই আর কিছুই মনে হয় না পাপকে আর পাপ মনে করে না তো ওরা ওই সময়ে লুত ও সালামের ওই জাতির এই অবস্থা হয়ে গিয়েছিল যে তারা এমন একটা গর্হিত পাপ করা শুরু করলো যে তারা আর কি গেই হয়ে গেল তারা লেসবিয়ান হয়ে গেল যে কারণে তারা এইটা এমন পর্যায়ে নিয়ে গেলো এগুলোকে তারা এখন আর পাপ মনে করে না এবং তারা মনে করে না যে এইটার জন্য তাদের কোনো শাস্তি ভোগ করতে হবে তো ফেরেস তারা বললেন যে তারা যে বিষয়ে সন্দেহ পোষণ করে বা তারা যে মনে করে যে তাদের কিছুই হবে না ওই ব্যাপারটাই আজকে আমরা ঘটাতে আসছি কাবিল হকি ওয়া ইন্না আলাস দেখুন এবং আমরা যে সত্যবাদী ওনাকে সহ বলা হচ্ছে যে আপনি এতদিন একটা কথা বলে আসছেন যে এই করোনা করলে পাপ হবে আল্লাহ আজাব দিবেন তোমাদেরকে ধ্বংস করে দিবেন শাস্তি ভোগ করতে হবে আমরা যেমন বলি না চুরি করা মহাপাপ তো পাপ বললে শাস্তি শব্দটা চলে আসে তো লু তালিহী সালাতাম তার জাতিকে বলে গেছেন ফেরেস তারা বলছেন আজকে আপনি যা বলেছেন সেটাই আমরা নিয়ে আসছি এবং আপনি যে সত্যবাদী আমরা যে সত্যবাদী এটা আজকে প্রমাণ হবে সুতরাং মিনার লাইন রাতের একটা অংশে যখন অন্ধকার হয়ে যাবে আপনি আপনার ফ্যামিলি নিয়ে চলে যাবেন এলাকা ছেড়ে দেবেন এলাকা থেকে বের হয়ে যাবেন পেছন থেকে অনেক চিৎকার পাবেন শব্দ পাবেন কোনো শব্দের জন্য পেছনে তাকাবেন না কারণ ওগুলো আপনারা সহ্য করতে পারবেন না তাদেরকে যে শাস্তি দেওয়া হবে এই শাস্তি এটা আপনারা সহ্য করতে পারবেন এমন অনেক দৃশ্য আছে আমরা আসলে নিতে পারি না আমরা ক্রমায় পড়ে যাই তো ফেরেস্তারা তারা বলেছেন পেছনে তাকানো যাবে না সামনে চলে যান এবং সবার শেষে আপনি যাবেন কেউ যেন পেছনে না থাকে এবং তারা বললেন যে আপনারা চলতে থাকবেন যতক্ষণ পর্যন্ত নির্দেশ না চলতে থাকেন নির্দেশ না আসা পর্যন্ত চলতে থাকবেন আপনাদের মনে আছে গত সপ্তাহে বলেছিলাম স্ত্রীকে আলাদা করা হয়েছে স্ত্রী পরিবারের অন্তর্ভুক্ত ছিল না কেন তার ইমান ছিল না পরিবার এটার আলোচনা করেছিলাম ওয়াকদাইনা ইলাইহি যালিকাল আমর আলিকাল সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আমি এই ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে ফেলেছি এবং রাহা বহাউল্লাহ ইমাক্ত মুসবিহিন যে সকালবেলা যে সকাল হবে সকালটা কেমন হবে যে তারা মনে হবে যে ওই যে আপনার ক্ষেতের মধ্যে যেমন চাষি যখন ধান কাটে বা কিছু কাটে কাটার পরে কর্তৃত অংশ যেভাবে পড়ে থাকে সকালটা এইভাবে হবে রাতের অন্ধকারে চলে গেছেন রাতের বেলায় আজাবটা শুরু হবে ওয়াজা আহলুল মাদিন আস্তাব শিরুন তো ওনাদেরকে দেখে ওই এলাকার দুষ্টরা পাপিরা দৌড়ে আসলো খুশি নতুন অতিথি আসছে এবং তারা বলল যে এই যে আমাদের মেহমান পাইসি এইভাবে তারা বলছে তো লুত আলিহি সালাতু আসলাম আসসালাম বললেন যে এদেরকে তোমরা অপমানিত করো না তাদের কাছে যেও না উনি চেষ্টা করছেন আমরা এমন সময় অনেক হয় না আমি চিনি আপনি চিনেন না এমন কিন্তু অনেক সময় হয় যে আপনার পাশে আপনি হয়তো এমন একজনের পাশে বসছেন আপনি তাকে চিনেন না বিদায় হয়তো তার একটা ধাক্কা দিয়ে বললেন যে ভাই সাইড দেন বসবো কিন্তু যে চিনে উনি কি বলেন হেমিয়া আপনি চিনেন কি তাকে এমন হয়তো লুত আলী সালাম তো জানেন যে এরা কারা কিন্তু ওই এলাকার পাপিষ্ঠরা তো আর চেনে না যে এরা কারা তো ওখানে এসে তারা মাস্তানি করতেছে লুত আলিহি সাল্লা বললেন খবরদার তাদেরকে কোনো ধরনের লাঞ্ছিত করো না ডিস্টার্ব করো না তোন আল্লাহকে ভয় করো আমাকে তোমরা অপমানিত করো না ওনারা আমার মেহমান আল্লাহকে ভয় করো তারা কি বললো জানেন তারা বলতেছেন ওই যে উনি বলছেন যে আমার মেহমান আমাকে অপমানিত করো না তারা টিটকারি মেরে বলতেছে আপনারা বলছি যে আপনি কোনো মেহমানদারি করবেন না কারো অর্থাৎ আপনার কোনো অধিকার নাই এই সমাজের মধ্যে আপনি আল্লাহ তালার কথা বলেন ওহির কথা বলেন দিনের কথা বলেন আপনি একদম চুপ থাকবেন আপনার কোনো কাজ নাই যেমন আমাদের সমাজে বলি না হুজুরদের আবার এত কথা কিসের মসজিদের মধ্যে বসে আল্লা বিল্লাহ করবে বাকি সব কাজ আমরা করব আকাম কুকাম যা করার করে আসবো মসজিদে হুজুররা আমাদেরকে তবা পড়াবে আমাদের সমাজে কিন্তু এইভাবেই চলে হুজুরদের আবার এত কী তো ওই তাদের কথাইটা ছিল যে বলছি না এইসব মেহমানদারি আপনার চলবে না আপনি কেন এগুলো করতে গেছেন আপনি চুপ থাকবেন তাদের ভয়েসটা এই রকম ছিল উনি তারপরে গিয়ে বললেন হা উলা ই বানাতি ফাইলে তোমাদের যদি কোনো কোনো কিছুর ইচ্ছে থাকে আমার মেয়েরা আছে তাদেরকে বিয়ে করো বৈধভাবে আল্লাহ যেটা সেরিয়া দিয়েছেন সেইভাবে যাও আল্লাহু اكبر লা আমরুকা ইননহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাম কে বলেছেন আপনার জীবনের শপথ ইননহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন যে তারা ঘোরের মধ্যে পড়ে গেছে এমন ঘোর নেশাগস্ত মানুষ যেমন ঘোরের মধ্যে পড়ে যায় এবং সেই ঘোরের মধ্যেই তারা ঘুরপাক খায়ছে আপনি দেখবেন যে কেউ যখন পাপ করে বড় ধরনের অপরাধ করে তখন তার মাথাটা হ্যাং হয়ে থাকে আর কিছু মাথায় ঢুকে না যারা হত্যা করে এরা বলে যে আসলে বুঝতে পারি না কি করছিলাম হত্যাকাণ্ড ঘটানোর পরে আরো বিবৎস কাজ করে কত কিছু করে আমাদের সমাজে আমরা দেখি হ্যাঁ কত ধরনের ঘটনা ঘটে কেন হয় শয়তান যখন চূড়ান্ত পর্যায়ে তাকে পদস্খলিত করে ফেলে তখন তার মাথার ভেতরে আর অন্য কোনো কিছু কাজ করে না একজন নেশাগ্রস্ত মানুষ যেমন নেশার মধ্যে পড়ে থাকে আর দুনিয়া চেনে না পাপিষ্ঠদের যখন ভেতরে পাপ ঢুকে তীব্রভাবে তখন সে আর কোনো আলো দেখে না আর ভালো জিনিস দেখতে পারে না আমাদের সমাজের এমন অনেক মানুষ অনেক জায়গায় অনেকভাবে অনেক কিছুর ক্ষেত্রে আমরা নেশাগ্রস্ত হয়ে পড়ে থাকি যেমন বিভিন্ন সমাজের রাজা বাদশাহ বা আমাদের রাষ্ট্রের এই যে পতিতদের কথা যদি বলেন সব মিলিয়ে যদি চিন্তা করেন যে তাদের অপরাধ এমন জায়গায় চলে গেছিলো পুরো চারপাশে এমনভাবে ঘিরে ফেলেছিল তারা এর বাইরের জগৎ বলতে তাদের মাথায় আর কিছুই ডুখত না অপরাধীকে আল্লাহ তালা শাস্তি দেবার আগে তাদের অপরাধের মাত্রাটা ছেড়ে দেন তো মাত্রা এমন পর্যায়ে পৌঁছে যায় যে সে আর কিছু দেখে না আল্লাহ সুবাহ বলছেন লামরূপ আপনার জীবনের শপথ এমন অবস্থায় তারা পৌঁছে গেছে লুত আলি হিসালুসলাম বলছেন আল্লাহকে ভয় করো কইরো না এমন কিছু তাদেরকে বিব্রত করো না প্রয়োজনে আমার মেয়েরা আছে বিয়ে করো কিন্তু কোনো কথা তাদের কানে যাচ্ছে না তো ফলে কি হলো ফাখদাত হুমুস সাইহাতু মুশরিকিন আল্লাহ আল্লাহসব ওয়া তাআলা বললেন যে তখনও ভোর হয়নি আর কি ভোর হবে হবে সারা রাত ধরেই জাতীয় কাহিনীগুলো চলছে আর কি চিত্রগুলো আমরা তো আসলে কি চিন্তা করব যে এমন সময় কিছু কিছু পৃথিবীর কিছু রাষ্ট্রের কিছু অঞ্চলের কথা আমরা শুনি যেমন লাজভেগাজার কথা আমরা শুনেছি বা চায়নার একটা জায়গার কথা শুনেছি যে মানুষ পুরা সপ্তাহ পাঁচ দিন কাজ করে দুই দিন ওইখানে পড়ে থাকে হুম শুনেছি তো ওই জায়গাগুলোর অবস্থা কি হতে পারে তো এখানে বললেন যে রাতের বেলা আর তাদেরকে বলছে তোমরা বের হয়ে চলে যাও তাহলে তারা কি কেমন হট্টগোল করতো বা কি আচরণগুলো করত এবং পরবর্তীতে কি হয়েছে আফাদার সাই হাত মুশেক যখন আজাব শুরু হলো জিব্রাইল আলী হিসাল্লা সালামের যে চিৎকার ছিল সেই চিৎকার দিয়ে যখন সকাল হলো ওই একটা চিৎকারই তো যথেষ্ট ছিল আমি বলেছি গত সপ্তাহে যে আজাবটা কেমন ছিল যে আজাবের একটা ধরন ছিল যে তিনি তার পাখা দিয়ে পুরা অঞ্চলটাকে এত উপরে নিয়ে গিয়েছিলেন যে ওই এলাকার মধ্যে গরু ভেড়া বকরি যা ছিল পশু পশু তো ডাকছে চিৎকার করছে ফেরেশতারা আকাশের ফেরেস্তারা সেই আওয়াজ শুনেছে আরেকটা হলো প্রচণ্ড আর কি এখানে আল্লাহন তাল্লাহ বলেছেন ওয়ামতরণা আলিহি খাইজাওয়ালত সিজিল যে পোড়ামাটির পোড়ামাটির পাথর সেই পাথরের বৃষ্টি হয়েছে আমরা যখন দেখি বৃষ্টি হয় বরফের বৃষ্টি হয় এই বৃষ্টি দেখতে ভাল লাগে কিন্তু ওখানে যেতে ভয় লাগে হ্যাঁ বড় বড়ো শিলার টুকরা আসে কাঁচ ভেঙে যায় আপনি ভাবেন তো আল্লাহ সুবাহার হুয়া তালার পক্ষ থেকে যদি শাস্তি স্বরূপ বুলেটের মতন এক একটা পাথর আসে তাহলে এটা কী অবস্থা হতে পারে হ্যাঁ আল্লাহ আল্লা রবুল আলমিনের আগে বলেছেন না যে যেভাবে আমরা খ্যাত ক্ষেতের মধ্যে বিভিন্ন ইয়ে কাটি ধান কাটি ধান কাটলে যেভাবে পতিত হয়ে পড়ে থাকে কি অবস্থাটা ছিল এরপরে এটাকে উল্টে একেবারে ফেলে দিয়েছেন জমিনের মধ্যে

কি কারণে এই জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন কেন এই জাতিকে ধ্বংস করেছেন আবার যদি পৃথিবীতে সে অপরাধ ফিরে আসে তাহলে আল্লাহ তালার সিদ্ধান্ত কি হবে আল্লাহ সব জানিয়ে দিয়েছেন পেয়ামতের ময়দানে বলবেন আল্লাহ আমি তো কিছু জানতাম না এই বলে আপনি আমি পার পাব না যেমন আজকেও আপনি যদি কেউ মনে করেন কেউ যদি বলেন আমি তো জানতাম না কিভাবে একটা সাইন দিছি বিচারক তখন বলে না যে আপনি সাইন দেওয়ার আগে দেখলেন না কেন সাইনটা তো আপনার তো তখন আপনি আফসোস করেন এই ভুল খুব কম মানুষই করে করে না কেউ সাইন দেওয়ার আগে জিজ্ঞেস করে কি আছে একটু পড়ে শোনাও আল্লাহ তালা এইটা পাঠাইছেন আজাব নাজিলের আগে বলছেন এটা পড়ো পড়ে বুঝো বেঁচে থাকার চেষ্টা করো যদি না করো তাহলে এরপরে আমি তোমাদেরকে ধরবো তো সেই শাস্তির কাজগুলো পৃথিবীতে আবার শুরু হয়েছে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন আমরা যেন এই জাতীয় অপরাধগুলো থেকে আমাদের সন্তান আমাদের প্রজন্ম আমাদের রাষ্ট্রকে আমরা বাঁচাতে পারি আল্লাহ তালা সবাইকে সে তহসিক